তো বাংলা বর্ণমালায় দুটো ব আছে, একটা কি না প, ফ, ব, আরেকটা কি অন্তস্থ জ, র, ল, ব। দুটো বয়ের দুরকম নাম। প, ফ, ব এটার নাম বর্গীয় ব, আর অন্তস্থ জ, র, ল, ব এটার নাম অন্তস্থ ব। বিষয় হচ্ছে এই দুটো বয়ের আকৃতি মানে রূপ, বর্ণগত যে রূপ, এটা একই। এই বটাও যেমন, এই বটাও তেমন। কিন্তু মূল বিষয়টা কি? তাহলে দুটো ব একই রকম ব রাখি আমাদের লাভ কি হয়েছে না? এখন অনেক সময় দেখা গেছে যে একটা বকে আমরা আমাদের বর্ণমালা থেকে সরাই দেওয়া হয়েছে। এই বর্গীয় ব আসলে কি ব্যাপার নয়, বর্গীয় বটার উচ্চারণ আছে এবং বয়ের মতো উচ্চারণ আছে। বর্গীয় বটার বয়ের মতো উচ্চারণ আছে, সঠিক বয়ের মতো উচ্চারণ আছে। আমরা লিখছি বিমল, বিমল, এই যে বি, ব ই বি, ব ব, বিমল। আমরা লিখছি বিপদ, বিপদ। তার মানে কি বর্গীয় বয়ের আমরা সঠিক বয়ের মতো উচ্চারণ পাবো। এটা কোনটাতে আছে না, এইটাতে ওই প, ফ, ব, যেখানে প, ফ, ব আছে তার আমরা সঠিক উচ্চারণ পাচ্ছি। আর একটা ব, তার নাম হচ্ছে কি না অন্তস্থ ব, এটার আমরা সঠিক উচ্চারণ পাইনি। আমরা লিখছি বিশ্ব, বানান কি তালে বসয় ব। আসলে বিশ্ব লিখতে যে আমরা লিখেছি বিশ্ব, বয়রস্বয় তালে বসয় ব, আমি পড়ছি যখন তখন উচ্চারণ করছি যখন তখন কেমন দাঁড়াচ্ছে বানানটা? বিশ্ব। আমি উচ্চারণ করছি বিশ্ব, বয়রস্বয় তালে বসো তালে বসো, বা বয়রস্বয় তালে বসো দন্তস্ব, বা বয়রস্বয় তালে বসো মূর্ধন্যস, মানে আমি স্বধ্বনি উচ্চারণ করছি আর লেখার সময় লিখছি কি ব।
ব।
তার মানে অন্তস্থ বয়ের সঠিক উচ্চারণ নাই, অন্তস্থ বয়ের সঠিক উচ্চারণ নাই। আমি লিখছি উজ্জ্বল, হস্য বর্গের জয় বর্গের জয় ব ল, আমি পড়ছি উজ্জ্বল, পড়ছি উজ্জ্বল, তার মানে কি এখানে বটাকে পড়েছি? না, আমি তো পড়িনি। উজ্জ ব ল পড়েছি কি না।
না।
তাহলে অন্তস্থ ব তার উচ্চারণ সঠিক উচ্চারণ নাই, উচ্চারণ।
নেই। শুধুমাত্র কি হয়েছে না, বানানটা লিখতে যে আমি লিখেছি বিশ্ব, লিখছি বয়রস্বই তালে বসইব, পড়ছি বয়রস্বই তালে বসো তালে বসো, বা দুটাই স্বধ্বনি, তালে বসো দন্তস্ব হতে পারে, কিন্তু এখানে লিখেছি বিমল, বিপদ, বিপ্লব। এখানে বিপ্লবে কি হয়েছে, প্রথম ব উচ্চারণ করেছি বি, আর এখানে উচ্চারণ করেছি লব, দুটা বয়ের উচ্চারণ করেছি। তার মানে বিপ্লবের যে দুটা ব, সেই দুটা ব বর্গীয় ব, আবার বিশ্বর যে ব, সেই ব অন্তস্থ ব। এই দুটা জায়গা থেকে একটা জিনিস আমাদের কাছে স্পষ্ট যে মূলত যখন কোনো ব কারোর সাথে যুক্ত হবে সে হচ্ছে কোন ব? অন্তস্থ ব। হয়েছে? আমরা যদি এখানে লিখি বিজয়, বিজয়, এখানে বিজয়ের বি তো ব উচ্চারণ করেছি, তার মানে কি এই ব কারোর সাথে যুক্ত না হয়েছে, সরাসরি নিজে এসেছে। তাহলে যে ব সরাসরি নিজে আসে সে বর্গীয় ব, যার উচ্চারণ আছে, আর যে ব কারোর সাথে যুক্ত হয় সেই ব অন্তস্থ ব, তার সরাসরি উচ্চারণ নাই। এই যে।